কারা কারা চায় মৃত্যু খারাপ হোক? আমাদের মৃত্যু খারাপ ভাবে কেউ চান নাকি? ইমানদারদের মৃত্যু হবে একভাবে, আর বেঈমানদের কঠিন ভাবে হবে। বেঈমানদের কেমন হবে একটা বলে আবার এই ঘটনায় চলে যায়। রব বলেন, ফাকাইফা ইযা তাওয়াফাতহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা বুজুহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। কষ্ট হচ্ছে কি ভাইরা আমার? ফাকাইফা ইযা তাওয়াফাতহুমুল মালাইকা, যখন বেঈমানদের মৃত্যু হয়, বেঈমানদের মরণ যখন হয়, কিভাবে মরণ হয়? নবীজিকে আল্লাহ বলছে, নবী আপনি তো দেখেন নাই, যদি দেখতেন মৃত্যু কিভাবে হয়। বেঈমানের মৃত্যুর আগে একদল ফেরেশতা আগে হাজির হয়, মালাকুল মউত আগে আসে না, একদল ফেরেশতা আগে হাজির হয়। মানে ওরাই এখন অপারেশন করা হবে। অপারেশন যারে করা হয়, ভিতরে ঢোকানো হয়, আগে ডাক্তার ঢোকে না, আগে নার্স যায়। আগে নার্স ঢোকে যাওয়ার বাদে ভালো করি, তারপরে আমি ছুরি নিয়ে আসতেছি, তাই তো? কথাই একই কথা, কিন্তু ঘুরি ফিরি একই। অস্ত্র নিয়ে যায়, ওরে আগে এক পিছন দিক থেকে বড় ইঞ্জেকশন দেয়, গরুর যে সুই সেরকম একটা সুই দিয়ে ইঞ্জেকশন দেয়। মালাকুল মউত আসার আগে এক ঝাঁক ফেরেশতা আসবেন, যাদের হাতে জাহান্নামের মোটা মোটা 20টা সুই থাকবেন, হাতে থাকবেন চাবুক। বেঈমানের কর পর্যন্ত জাহান্নামের সুই ঢুকিয়ে দেওয়া হবে। তখন দেখবেন খুব জোরে জোরে হাত এবং পাও আশ্রয়। এরপরে আত্মা এখান থেকে ভয়ের কারণে পা পর্যন্ত চলে যায়। আল্লাহ পাক বলেন, অন্নাজিআতি গরকা। আল্লাহ, একদল ফেরেশতা এরপরে ডুব দেয়, ভিতরে ঝাঁপ দেয় আপনার আত্মাকে ধরার জন্য। একটু ভাবেন, নামাজ পড়েন না, রোজা রাখেন না, আল্লাহর কথা মানেন না, আপনি যদি জান্নাতে যান, আপনার মৃত্যু যদি ইজি মৃত্যু হয়, সহজ মৃত্যু হয়, তাহলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কথা শুনে, তার মৃত্যু কেমন হওয়ার দরকার, তাই না ভাই? কল্পনা করেন ভাইয়েরা, এই আত্মা কেমনে বের করবে? শুধু বের করবে এমন না, ইয়াদরিবুনা বুজুহাহুম, মুখের উপরে আঘাত শুরু হয়, ওয়া আদবারাহুম, সাইডে আঘাত শুরু হয়, পিছনে। রুবেল ভাই নামে একজন যুবক ভাই লাশ ধোয়ায়। এখানে কেউ আছেন লাশ টাশ ধোয়ান? মারা গেলে যুবকরা এই অভ্যাসটা করবা, তোমাদেরকে যুবকদেরকে বলছি, লাশ ধোয়ার অভ্যাস করবা, বেশি বেশি কবরস্থানে যাবা, গেলে কি হবে? মনের ভিতরে আল্লাহর ভয় আসবে, মরণের ভয় আসবে, ঠিক না? এই ভয়গুলো, মরণের ভয় ভিতরে আসার দরকার। এখন মরণের ভয় আর কাজ করে না। গোরস্থানে গিয়ে সেখানেও মোবাইল চালায়, নাউজুবিল্লাহ, জোরে বলেন। রুবেল ভাইকে জিজ্ঞাসা করছিলাম একবার, ভাই লাশ আপনি ধোয়ান, মানুষটা পুরা সুস্থ ছিল, কিন্তু মরণের পরে লাশ ধোয়া থেকে কোনো সিমটম পেয়েছেন, আলামত পেয়েছেন? প্রথম দিকে বলতে চাই নাই, পরে বলছে হুজুর একদম সুস্থ মানুষ মারা গেছেন, যখন একদিকে সাইড করেছি, তাকে কাত করেছি, তাকে দেখি মনে হচ্ছে এখানকার চামড়াগুলো উঠে চলে গেছে নাই। খুব সাবধান, খুব সাবধান। মৃত্যু এমন জিনিস কাউকে সাথ দেবে না, ঠিক কিনা? আর ইমানদারের কি হবে? আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালাম। আপনার আত্মা পবিত্র ঈমান থাকা অবস্থায় ঝাঁকে ঝাঁকে ফেরেশতা এসে আপনারে স্যালুট দিবে, সালাম দিবে। সুবহানাল্লাহ। আগামীকাল জোরে কোন সুবহানাল্লাহ। আপনাকে সালাম দিবে। ইয়াকুলুনা, সবাই মিলে সালাম, সালাম দেওয়ার পরে বলবে উদখুলুল জান্নাত, জান্নাতে চলে যান। আল্লাহু আকবার জোরে বলেন। বিমা কুনতুম তা'মালুন, তুমি যা করছো তার বিনিময়ে আল্লাহ তো আজকে তোমারে জান্নাত দিচ্ছে। আমরা সবাই জান্নাত চাই। জান্নাতের ভিতরে আমার আল্লাহ তাআলা জান্নাতি মানুষকে তিনটা ভাগ করবেন। এক, ফার্স্ট ক্লাস, প্রথম শ্রেণী। দুই, যাদের আমল আরেকটু ভালো তারা হবে ভিআইপি। যাদের আমল অনেক ভালো তারা হবে ভিভিআইপি। যারা ভিভিআইপি গ্রুপে থাকবে তাদের সাথে স্বয়ং আল্লাহ সাক্ষাৎ দিবে আর দেখা দিবে। আল্লাহর সঙ্গে কি দেখা করতে চান আপনারা? কারা কারা চান তো দেখি, আল্লাহ কবুল করুন, আমিন। মোবাইলের যুগে চোখের দেওয়া অবস্থা, আল্লাহর সাথে সাক্ষাৎ, ফেরেশতার রোয়া ঢুকে তো চোখ তুলে ফেলবে একবারে। কষ্ট হচ্ছে আপনাদের? আমি আবার এই মাহফিলে, তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল যাই হোক, গল্প একটু কম বলি, আয়াত একটু বেশি বলি। কি জন্য জানেন? অনলি ওয়ান রিজন, একটা এক অক্ষরে 10 নেকি। কিন্তু যে ভালোবাসা তৈরি হয়েছে মাহফিলের প্রতি, আল্লাহ 10 দেবে না, 10 থেকে মিনিমাম 700 নেকি পর্যন্ত বাড়ায় দেবে এক অক্ষরে। হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য সাপোজ আপনি মনে করেন 100 নেকি লাগবে জান্নাতে যাওয়ার জন্য, সেখানে আপনার 50টা নেকি হয়েছে, 50টা গুনাহ হয়েছে মনে করেন। এখন 50টা 51টা আপনার নেকি লাগবে, 49টা গুনাহ হলো অসুবিধা নাই, কিন্তু গুনাও 50টা, নেকিও 50টা। এবার কি হবে? সুবহানাল্লাহ বলে লাভ নাই। হ্যাঁ, দাঁড়ায় গেলাম আর খালি দেখবেন বাটানে কি করে তেল মাখাচ্ছে, অনলি ফর you. Mind করে না, ওই যুবকরা বুঝবে অনলি ফর you মানে কি।
আল্লাহ এবার বলবেন যে এই ময়দানে তোমার মা আছে, সে জান্নাতে, মার কাছে যাও, একটা নেকি আনো। তোমার বাবা আছে, সেও জান্নাতি, একটা নেকি নিয়ে আসো। সে মনে মনে ভাববে দুনিয়াতে সন্তান বিপদে পড়লে কে এগিয়ে যায় বলেন তো? বাবা যতই রাগ থাকুক, দেখবেন সম্পর্ক করে বাবা মাকে না জানিয়ে বিয়ে করেছেন, এরকম এরকম অহরহ ছেলে মেয়ে আছে না নাই? এখন তো অ্যাভেলেবেল, কমন, প্রায় প্রত্যেক ফ্যামিলি কম বেশি থাকতে পারে। মানবে না, জীবনও ঘরে তুলবো না, ত্যায্যপুত্র করে দেব। দেখা যায় 3 মাস পরে সেই আবার বসে বসে কাঁদবে ঘরে বসে। ছেলের প্রতি মায়া আছে না, চরম মায়া। মা কিন্তু মনে মনে মাইনেই নিছে যে আমার ছেলে ভুল করলে কি আর করার, মেনে নিছে এবং সেও যোগাযোগ করে আর কি। 6 মাস পরে গিয়ে দেখবেন তাকে তুলে নেয়, বুকে কোলে নেয়, কান্নাকাটি পর্যন্ত হয়। এটা মনে করে সে দৌড় দিবে। ভাইরা আমার, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কোনো লাভ হবে না। পিতা পালিয়ে যাবে, মা পালিয়ে যাবে, ভাই পালিয়ে যাবে, বোন পালিয়ে যাবে। যাদের নেতৃত্বে মানুষকে গুলি করেছেন, মানুষের উপরে কাদানি গ্যাস আপনি ফেলেছেন, মানুষকে বিনা কারণে অত্যাচার করে গুলি করে বিদায় করে দিয়েছেন, তাদের কাছে যাবেন কিন্তু সেখানে কোনো ফায়দা আপনি পাবেন না। বেহুশ হওয়ার মতন বেহুশ হয়ে যাবে ভাইয়েরা আমার। তাইলে আমরা মুসলমান, বড় কষ্ট লাগে। ও কত ভালো ইঞ্জিনিয়ার, কত বড় ডাক্তার, কত বড় শিক্ষিত, কিন্তু আল্লাহর কোরআন পড়তে জানে না। কথা কন না ভাই, আছে না? আপনি কবরে মারা যাওয়ার পরে বলেন তো প্রশ্ন করা হবে কয়টা? 5টা। কই হুজুর কি কন আপনি, আমার কোনো কথা হইল দেখি। 3টা শুনতেন সারা জীবন, আমি কই 5টা। আপনার হুজুরও কয় 3টা, এই যে মুহতামিম সাহেব সেও কয় 3টা। আজকে 3টাই বলবো, বাকি 2টাই আমার কাছে থাকবে। সামনে বছর যদি ভাই দাওয়াত দেয় বড় হয়, তাহলে সামনে বছর এসে বলে দেব। আজকেই শুনবেন, এত দামি কথা শুনবেন, তাইলে তো টাকা পয়সা কিছু দেওয়া লাগে। আমার ভাই বলছিল যে, আমার ভাই বলেছিলেন যে খুশি হয়েছেন, খুশি হলে তো কিছু দেওয়া লাগে। এত দামি কথা শুনবেন, আশা করি আমি মুসাফির হিসেবে আমার কাছে কিছু দিবেন, দিবেন না ইনশাল্লাহ? মাহফিলে আমি 500 টাকা দিয়েছি, এই জন্য আমার অধিকার আছে। পকেটে টাকা থাকলে ইনশাল্লাহ সে টাকাটা দিবেন। প্রথম প্রশ্ন হবে সাইকোলজিক্যাল, মনস্তাত্ত্বিক একটা প্রশ্ন, প্রশ্ন না একটা প্রশ্নের মতো একটা সম্মুখীন আপনারা করা হবে। কবরে রাখার সময় আমরা যে দোয়াটা পড়ি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলের নামে চালায়া দিলাম, সারা জীবন আমি চললাম এক পথে, এখন মরার পরে নামালাম আর এক পথে। রাস্তায় সিম বিক্রি করতেছে এক ছেলে, গায়ে গ্রামীণ ফোনের গেঞ্জি, সিম বিক্রি করতেছে রবি সিম। বলছে Robi SIM is a very good SIM. গায়ে কি গ্রামীণ ফোনের গেঞ্জি? বলছে এই বাটপার, তোর গায়ে কি রে গ্রামীণ ফোনের গেঞ্জি বেচতেছিস কি? রবি সিম। যুবকরা বলো তো কি দিবানা দই খায়? এই বেটা বিয়াদব ভাই, গেঞ্জি খোল আর নাই সিম চেঞ্জ করে গ্রামীণ সিমের বিক্রি কর। তাইলে আপনি চলবেন গ্রামীণ ফোনে, আর মরার সময় আপনি রবিতে যাবেন, তা তো হবে না। ভাইয়েরা আমার, ইমানদার যারা কবরে রাখার পরে আল্লাহ পাক তাকে তন্দারা দিবেন, একটু ঘুমের মতো ঝোল এসে যাবে কবরের ভিতরে। ফায়াতিহি মালাকান, দুইজন ফেরেশতা আসবে, ফায়ুজলিসানিহি, তাকে উঠায় বসাবে। বসানোর পরে প্রশ্ন করবে মান রব্বুকা। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তার সামনে ইনদা গুরুবিশ শাম, ডুবন্ত সূর্য তার চোখের সামনে নিয়ে আসবেন। তিনি ওটার জবাব দিবেন না, তিনি বলবেন, যদি ইমানদার হয় বলবেন যে সূর্য ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি পানি নিয়ে এসে দাউনি উসাল্লি, আমাকে ছাড়ো, আগে নামাজ তারপর তোমার মান রব্বুকা। আল্লাহু আকবার জোরে বলেন। এই এক নম্বর হচ্ছে এইটা, বলে আমার ছাড়ো, আগে নামাজ পড়েনি। জুম্মার দিন অনেক সময় এরকম হয় না, ছুটি, হ্যাঁ চাকরি বাকরি করেন ছুটি, তো আপনি নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছেন, পাঁচ ওয়াক্ত নামাজি, আসর চলে যাচ্ছে, মাগরিবের কিছুক্ষণ আগে, সূর্য ডুবার কিছুক্ষণ আগে টের পাইছেন, আপনি খুব নামাজি। টের পাওয়ার পরে যদি কেউ বলে যে ভাই বসেন একটা বিড়ি খায়, বসবে? ভাই রাখো তো সব কথা, আগে পানি দাও, নামাজ পড়েনি, ঠিক নয়? আল্লাহ এরকম পরিবেশ তৈরি করবেন। এরপরে মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়্যুকা, তিনটা প্রশ্নই রাজনৈতিক প্রশ্ন করা হবে। বলে হুজুর ইয়ে আবার কেমন কথা হইল? মান রব্বুকা মানে কি? আল্লাহর আইন মানছো কিনা বলো, কার আইন মানছো? হ্যাঁ, ওইটা বললে গায়ে লাগে, কই হুজুর ভালো না, ঠিক না? তারপরে মা দীনুক, ইসলাম ছাড়া কোন ধর্ম মানছেন আপনি? ইসলাম মানেন নাই কেন? ইসলামী দল কেন করেন নাই? রাজনৈতিক প্রশ্ন করা হবে। আমাদেরকে খালি দোয়া ইউনুস পরে কানের কাছে নাকি? যাই হোক, আমরা তারপরে ওগুলো বলি না, যেগুলো না বললে না সেগুলো বলি। 3 নম্বরে প্রশ্ন করা হবে আমার নাবিয়ুক, আপনার নেতা কে ছিল? হ্যাঁ, আপনার নেতা এমন নেতা 6 বেলা গাঁজা খায়, হ্যাঁ একক তো নামাজও পড়া লাগে না, জনগণের টাকা আসলে মাইরি একবার লালা ফান্টুস করে ফেলে, কথা কন না কে? হ্যাঁ, আবার ওরাই আবার বলছে আগেই ভালো ছিল রে। আমি বলি যুবক যতই মানে ইয়ে করো কাজ বিধানে দোয়া ইউনুস করো, কথা কন না কে? গান গছে এক যুবক, আগে কি সুন্দর টাকা কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, তা তো কামাবাই। টেন্ডার যখন হইত নেতাম গো ডাকতাম, উন্নয়নের নামে সবই লুট্টা খাইতাম। আল্লাহ মাফ করো, আমিন।